হ্যালো বন্ধুরা, আমি এখন কি করছি দেখো, এইখানে দেখো, ওখানে মানে এগুলো সব ধোবো এখন, ঝাঁটা মাটা সব ধুয়ে দেবো, সব খাটের তলা মাটের তলা সব পয় পরিষ্কার করে আসলাম, ঝাড়িয়ে ঝুড়ে খাট ফাট পুরো ঝেড়ে ঝুড়ে বিছানার চাদর বালিশের কভার ফভার সব খুলে মুলে দেখো এখানে কি অবস্থা। এখানে মশারি আছে, দুখানা তিনখানা চাদর আছে, জামা কাপড় হেন তেন ভর্তি আছে, এগুলো সব কাচবো। আর এইখানে দেখো না আলনাটা, এইটা নোংরাটা দেখতে পাইনি, যার জন্য পরিষ্কার করা হয়নি। আর এতটা নোংরা পড়েছে, যার জন্য পরিষ্কার করতেই হবে। এতটা নোংরা দেখতেই পাচ্ছি না, কারণ চোখে দেখা যায় না। আর খাটের তলা, আলমারির তলা, এর তলা, এগুলো তো নোংরা থাকেই, মানে সব সময় পরিষ্কার করলে মনে হয় ভালো হয়, এমন অবস্থা। তা মাঝে মাঝে পরিষ্কার না থাকলে ভালোও লাগে না। আর এতটা নোংরা পড়েছে, সত্যি বলতে পরিষ্কার করব, এটাও খুলে দেবো। এতে আমার জামা কাপড় রাখা সেই গামলাটাই দেখো আলনার ভিতরে আমি কিরমভাবে রেখেছি। আমার বর বলে এরম করে রাখো কেন, ভাঁজ ভাঁজ করে রাখো না। আমি ভাঁজ করে রাখি না, কারণ দেখো এতটা নোংরা হয় আর মাকড়সা এটা ওটা পড়ার ভয়ে আমি কিন্তু এইভাবে রেখে দিই। এখানে একটা গামলা আছে বড়, ওতেই রেখে দিই। আর এতে আমার বরের জিনিসপত্র বাঁধা, আলমারি থেকে বের করে করে চেয়ারের উপরে এখানে ওখানে ঝাঁপিয়ে ঝাঁপিয়ে রেখে দেয়। আর আমি কেচে কেচে আগে পারতাম না, প্রচণ্ড আমাকে প্রচণ্ড কাচতে হতো, আর যার জন্য আমি এর ভিতরে রেখে দিয়েছি। আর এখান দিয়ে বের করে করে পরতে বলি। আর মাকড়সা ফাকড়সার জন্য ওর ভিতরে রাখা আছে। আর এখানে দেখো আমারগুলো, আমি এইটা তুলে আজকে কাচবো, কারণ এতটা ধুলো পড়েছে, কাচতেই হবে। আর এইগুলো পরিষ্কার না থাকলে ভালোও লাগে না, নোংরাভাবে একদম পছন্দ করি না, ভালোভাবে থাকতে ভালো লাগে। আর এই কাজগুলো আমার থাকে। আর ঘর যখন পরিষ্কার হয় তখন আবার অন্যরকম কায়দায় সব বের করে পরিষ্কার করা হয়। আর এখন তো ঘর পরিষ্কার করছি না, এখন সিম্পল খাটের তলা ফলা একটু পরিষ্কার করেছি, আলমারির তলা একটু ঝাড় দিয়েছি, এগুলো একটু সরিয়ে এগুলো ধোবো এখন, এগুলো সব ধোয়া ধুবি করবো। ওখানে ওই শোকেসের তলায়ও ধুই মানে ইয়ে করেছি, খাটটাও ঝেড়ে একদম পরিষ্কার করে ফেলেছি, এগুলো সব মুছে মুছে নিয়েছি। খালি এই চাদরটা আর এইগুলো মুছে মুছে নিলে নিয়ে তারপরে কাচতে যাবো। এগুলো এতগুলো কাঁচা বেরিয়েছে, বালিশের কভার ফভার হেন তেন অনেক কাঁচা। আর আমার তো রোজই কাঁচা থাকে, আর রোজই আমি চাদর তুলি, প্রত্যেকটা দিন আমাকে চাদর তুলতে হয়, কারণ আমি এই নোংরার ওপর শুতে পারি না। আমার বর আর ছেলে ওদের পায়ে এত গাদা গাদা ধুলো বাইরে থেকে আসে।